কবিতা প্রেমের ছোঁয়া, লেখক মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। দুজনের শুধু দূরত্ব হয়, কমে না প্রেম। তারা তো বন্দি থাকে একে অপরের মনের প্রেম। যারা প্রথম প্রেমে পড়ে, প্রথম পায় ছোঁয়া, এ ছোঁয়া যায় না মুছে যত দাও শত শত ধোয়া। জাগ্রত থাকে জীবনপণ, ভুলতে পারে না কেহ। প্রথম প্রেম প্রথম ছোঁয়া মিশে থাকে দেহ। না পাওয়ার আর্তনাদ যেন সাগরের উত্তাল ঢেউ। মুখ ভরা থাকে হাসি, জীবনে সুখী নয় কেউ। ভুলে যায় সব গুণের কত মহামূল্যবান দোয়া, কিন্তু কখনো যায় না ভোলা প্রথম প্রেম প্রথম ছোঁয়া। অসংখ্য ধন্যবাদ। কবিতাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আগ্রহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।